একদিকে এশিয়া কাপের দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশ, অন্যদিকে সামনে নেদারল্যান্ডসের বিপক্ষে আরেকটি টি-টোয়েন্টি সিরিজ। ইতিমধ্যেই টানা দুই সিরিজে জয় পাইছে টাইগাররা। এবার তাদের সামনে হ্যাট্রিকের মিশন। তবে প্রশ্ন হল, নেদারল্যান্ডসকে হারাতে মাঠে নামলে কারা থাকবেন একাদশে? কাকে বাদ দিয়ে কাকে রাখা হবে? মিরাজ কি বাদ পড়বেন, নাকি নতুন মুখ হয়ে উঠবেন দলের গোপন ট্রাম্প কার্ড? আসুন জেনে নিই সিলেটের মাঠে টাইগারদের সম্ভাব্য সেরা একাদশ আর সিরিজ জয়ের আসল কৌশল। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। শক্তিশালী শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে টানা দুই টি-টোয়েন্টি সিরিজ জয়ের পর এবার টাইগারদের সামনে অপেক্ষা করছে আরেকটি বড় সুযোগ। আগামী 30 আগস্ট সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে শুরু হবে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। এরপর 1 এবং 3 সেপ্টেম্বর হবে বাকি দুটি ম্যাচ। এশিয়া কাপের ঠিক আগে এই সিরিজকে প্রস্তুতির শেষ ধাপ হিসেবেই দেখছে টিম ম্যানেজমেন্ট। আর তাই নেদারল্যান্ডসের বিপক্ষে পরীক্ষা নিরীক্ষা নয়, বরং নামানো হবে সেরা একাদশ। এবার আসা যাক সম্ভাব্য একাদশে। ওপেনিংয়ে দেখা যাবে দুই তরুণ ব্যাটসম্যান তানজিদ তামিম ও পারভেজ ইমনকে। যুব বিশ্বকাপ থেকেই জুটি বেঁধে খেলে আসছেন তারা। সাম্প্রতিক সিরিজগুলোতে তাদের বোঝাপড়াও দারুণ। আর আক্রমণাত্মক ব্যাটিংয়ের কারণেই শুরুতে দল পাচ্ছে শক্ত ভিত। তাই সিলেটের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আবারও এই জুটির ওপর ভরসা রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। তৃতীয় নম্বরে থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। ওয়ান ডাউনে ইতিমধ্যেই নিয়মিত মুখ হয়ে উঠেছেন তিনি। এশিয়া কাপের আগে নিজের ফর্ম ধরে রাখতে এই পজিশনে আরও একবার সেরাটা উজাড় করে দিতে চাইবেন লিটন। চতুর্থ স্থানে সুযোগ মিলতে পারে তৌহিদ হৃদয়ের। সাম্প্রতিক সময় খুব একটা বড় ইনিংস খেলতে না পারলেও তার সামর্থ্যের ওপর আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপের আগে তাকে আরেকটি সুযোগ দেওয়ার সম্ভাবনাই বেশি। পঞ্চম পজিশনে বড় পরিবর্তন দেখা যেতে পারে। ফর্মহীন mehedi hasan miraz এর বদলে জায়গা পেতে পারেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। 360 ডিগ্রি শট খেলার সামর্থ্য আর ব্যাটিংয়ে ভয়ডরহীন মানসিকতা তাকে নেদারল্যান্ডসের বিপক্ষে ট্রাম্প কার্ডে পরিণত করতে পারে। তার সঙ্গী হতে পারেন জাকির আলী অনিক, যিনি সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ঝড় তুলে বিশ্ব ক্রিকেটের নজর কাড়ছেন। নিচের দিকে অলরাউন্ডার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন শেখ মাহেদী হাসান ও রিশাদ হোসেন। দুজনেই স্পিনে যেমন ভরসা, তেমনি প্রয়োজনে ব্যাট হাতেও অবদান রাখতে সক্ষম। পেস আক্রমণের নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ। তার সঙ্গে থাকবেন murtafijur rahman, যিনি এখনও কাটার ও ভ্যারিয়েশনের মাধ্যমে প্রতিপক্ষের বড় অস্ত্র। আর তৃতীয় পেসার হিসেবে আছেন তানজিম হাসান সাকিব, যিনি শুধু বল নয়, ব্যাট হাতেও কিছুটা অবদান রাখতে পারেন। ফলে এই তিনজন মিলে গড়বেন একটি শক্তিশালী পেস ইউনিট। সব মিলিয়ে দেখা যাচ্ছে টিম ম্যানেজমেন্ট নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে সেরা একাদশ নিয়েই। লক্ষ্য একটাই, সিরিজ জয়ের হ্যাটট্রিক, আর সেই সঙ্গে এশিয়া কাপের আগে নিজেদের প্রস্তুতিকে আরও এক ধাপ উঁচুতে নিয়ে যাওয়া।